উনি কি গরিব যে উনি বিশ টাকা ভিক্ষা চায়? দিতে পারে না। উনি আসুক, আমি একশো টাকা না দুইশো টাকা উনি ভিক্ষা দিয়ে দিব। বিশ টাকা চাইছিল না, তখন তার আমার তো ভাঙতি ছিল না, নাহলে ঠিকই দিয়ে দিতাম বিশ টাকা।
দাম কত ছিল?
দেড়শো টাকা,
একটা ফুল কত টাকা করে বিক্রি করো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। সে তোমাকে দিছে একশো টাকা, তুমি আরো তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে ওনার কাছে আরো বিশ টাকা চাইছিলা, মোট একশো বিশ টাকা।
হুম হুম হুম
বিশ টাকা চাওয়ার পর সে কি বলছে?
উনি দিবে না বলছে।
দিবে না। কিন্তু তারপর তো আরেকটা কথা বলছে, বললো যে তুমি উল্টো আমাকে আরো বিশ টাকা ভিক্ষা দাও, এই কথা বলছিল।
হুম
কি বলছিল কি বলছিল তোমার?
আচ্ছা, তো তুমি বলো।
বলছে যে পারলে তুই আমার বোন বিশ টাকা দে। পরে আবার বলছে কি যে পারলে তুই আমার বিশ টাকা ভিক্ষা দে।
এটা কি মজা করে বলছে নাকি সিরিয়াসলি বলছে? কি বল, সে মজা করে বলছে এটা?
এটা এটা তো আর আমরা জানি না।
আচ্ছা, তো সে তো বলছে যে তোমাকে নাকি ওই ভিডিও শেষে গাড়ি যাওয়ার সময় তোমার নাকি আরো আরো অনেক টাকা দিয়ে গেছে, দিয়ে যায় নাই?
না না।
তাহলে কি সে মিথ্যা কথা বলছে?
জি
আচ্ছা, তুমি কি তার উদ্দেশ্যে কিছু বলতে চাও?
না।
কেন? আচ্ছা, একজন একজন বড় মানুষ ছোট মানুষের সাথে এভাবে কথা বলা কি ঠিক কিনা?
না
ঠিক না? আচ্ছা, তুমি কি ওদিকে অনেক মনে কষ্ট পাইছো?
পাই না, বিশ টাকা নেয়া না না দিয়া চলে গেছে।
মূল্য পাও নাই?
না, আমার লস হয়েছে।
আচ্ছা, অনেক টাকা লস হয়েছে না? ওদিকে চালান উঠছিল?
ওদিকে চালান উঠছে হালকা।
আচ্ছা, তোমার এই ঘটনা তো সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে ইন্টারন্যাশনাল ভাবে ভাইরাল হয়ে গেছে। তোমাকে কেউ কোনো অর্থ দিছিল? তোমার কাছ থেকে অনেকে অনেকে বিরু নিয়ে গেছে তোমার এই ঘটনার জন্য।
জি।
সবাই কিন্তু অনেক দুঃখিত তোমার সাথে যে ঘটনা ঘটছে। তো তোমাকে কেউ কোনো টাকা পয়সা দিছে?
দুইজন দিছে, একজন দুই হাজার দিছে, আর একজন তিন হাজার।
কত টাকা করে দিছে? একদম দুই হাজার, একদম তিন হাজার দিছে না? তুমি খুশি হয়েছো না? আচ্ছা।